আমার নবী নূরের নবী, মাটির নবী না।
নবী মাটির তৈরি, নূরের তৈরি কথাটা মিথ্যা, হারাম।
যারা নূরের মানে না, এরা সুন্নি তো দূরের কথা, মুসলমানই না।
যে সকল হাদিসে সুস্পষ্টভাবে নবী নূরের তৈরি বলা হয়েছে, এগুলা সব জাল।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। সেই বিষয়টি আপনারা সকলেই এর আগে শুনেছেন, সেটা হচ্ছে এই যে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? তিনি কি মাটির তৈরি নাকি তিনি নূরের তৈরি? আপনারা সকলেই জানেন যে আমাদের সমাজের কিছু নামধারী তথাকথিত জাল হানাফি আছে, তারা কিন্তু জোর গলায় দাবি করে যে প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। কিন্তু আজ পর্যন্ত এই তথাকথিত হানাফিদের ভিতর থেকে কেউই একটা দলিল উপস্থাপন করতে পারেনি কোরআন এবং সহিহ হাদিস থেকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা প্রমাণ হয়ে যায়। কিন্তু আমরা অর্থাৎ সহিহ আকীদার মানুষরা অসংখ্য হাদিস এবং কোরআনের আয়াত দেখিয়েছি যে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতোই একজন মানুষ, মাটির তৈরি। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যেভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তিনিও সেম টু সেম মাটি দিয়েই তৈরি। কিন্তু হ্যাঁ, পার্থক্য এতটুকুই যে তিনি আমাদের রাসূল, আমরা তাকে অনুসরণ করি এবং তিনার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী প্রেরণ করা হতো এবং তিনি সেটা মানুষের কাছে উপস্থাপন করতেন, পৌঁছিয়ে দিতেন এবং মর্যাদার দিক দিয়ে আমাদের চাইতে অনেক উপরে, যা পরিমাপ করা যাবে না। কিন্তু যদি তৈরির কথা আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে অবশ্যই সেটা মাটি। তো চলুন প্রিয় দর্শক, এই যে আমি বললাম যে প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে তৈরি, তার একটা অথেন্টিক প্রমাণ আমি কোরআন থেকে আপনাদেরকে দিই, খুবই মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলুন আমি তোমাদের মতোই একজন মাটির মানুষ, আমার নিকট ওয়াহি আসে যে তোমাদের মাবুদই একমাত্র মাবুদ। সুতরাং যারা ওই মহান রবের সাক্ষাৎ কামনা করে তারা যেন সৎ কাজ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে শরীক না করে। রেফারেন্স সূরা কাহফ 18 নম্বর সূরা 110 নম্বর আয়াত, আপনারা এটা মিলিয়ে নিতে পারেন। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা কোরআনেই পেয়ে যাচ্ছি যে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করেছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আরো একটা কথা প্রচলিত আছে আমাদের এই সমাজের তথাকথিত জাল হানাফি সুন্নিরা বলতে চায় যে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সৃষ্টি করা না হতো তাহলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, যেটা একান্তই একটা ভ্রান্ত কথা, একেবারেই ভিত্তিহীন কথা, এর কোনো ভিত্তি নেই, এর কোনো সনদ নেই।
কোরআন এবং সহিহ হাদিসে এর কোনো প্রমাণ নেই। এবং তারা বলতে চায় যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নূর দিয়ে সৃষ্টি করেছে, যেটা একান্তই মিথ্যে কথা এবং ভ্রান্ত কথা, এবং এই কথায় শিরক আছে। অর্থাৎ যদি কেউ এইরকম কোনো কথা বলে তাহলে অবশ্যই শিরক করা হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বললেও শিরক করা হবে। চলুন প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, খুবই গুরুত্বপূর্ণ একটা সহিহ হাদিস আপনাদের কাছে উপস্থাপন করি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছিলেন। তো হাদিসটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম ও মাছ সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কলমকে বললেন যে তুমি লিখো। তখন কলম বলল যে আমি কি লিখবো? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি তাই তাই লিখো যাই যাই কিয়ামত পর্যন্ত সংঘটিত হবে। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা এই হাদিস থেকে সুস্পষ্টভাবেই বুঝতে পারলাম আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম এবং মাছ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে কলমকে তিনি লেখার আদেশ করেছেন যে তুমি লিখো। তখন কলম বলল যে আমি কি লিখবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি তাই তাই লিখো যা কিয়ামত পর্যন্ত সংঘটিত হবে। তাহলে এখান থেকে সুস্পষ্টভাবেই প্রমাণ হয়ে যায় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম এবং মাছ সৃষ্টি করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়। তাহলে এই দাবি যারা করে, এই কথা যারা বলে, তারা অবশ্যই মিথ্যুক, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদের সমাজের এই তথাকথিত জাল হানাফি সুন্নিরা আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু মর্যাদাবান প্রমাণ করতে চায়, অর্থাৎ মান দিতে চায়, সম্মান দিতে চায়। কিন্তু তারা হয়তো নিজেরাও জানে না যে তারা এই মান দিতে গিয়ে, সম্মান দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত লাঞ্ছিত করছে এবং সম্মানের দিক দিয়ে ছোট করছে। আমি আপনাকে বলি, তাহলেই আপনি বুঝতে পারবেন। দেখুন, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর দিয়ে। কিন্তু আপনি কি দেখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির সৃষ্টি অর্থাৎ আদম আলাইহিস সালামকে কিন্তু সিজদা করার আদেশ দিয়েছে ফেরেশতাগণকে? তাহলে এখানে বুঝতে পারছি যে নূরকে দিয়ে মাটিকে সিজদা করানো হয়েছে। তাহলে অবশ্যই এখানে মাটির গুরুত্বই সবচাইতে বেশি এবং মাটির সম্মানই সবচাইতে বেশি যদি আমরা বিবেচনা করতে চাই। তাহলে যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান দিতে চায় তাহলে মাটির তৈরি বলাতেই সবচাইতে বেশি মান উঠে আসে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব বানিয়েছে মানুষকে, আর মানুষ মাটির তৈরি। তাহলে যারা নূরের তৈরি বলে তারা জেনে হোক আর না জেনে হোক প্রতিনিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে এবং তার মর্যাদা ছোট করছে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনাদেরকে এতটুকুই বলার উদ্দেশ্য ছিল যে প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের মতোই একজন মানুষ, তিনি মাটির তৈরি। পার্থক্য এতটুকুই যে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রেরিত রাসূল, আমাদের অনুসরণ করার একজন ব্যক্তি, এবং তিনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করেন এবং তিনি আমাদের চাইতে অনেক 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 মর্যাদার উচ্চে।
কিন্তু তৈরির দিক দিয়ে আগেই বললাম যে উপাদান যদি দেখি যে কি দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে মানুষকে অর্থাৎ আমাদের সকলকে যেহেতু মাটি দিয়েই তৈরি করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মাটি দিয়েই তৈরি করা হয়েছে। যদি এরপরেও কেউ বুঝতে না পারেন, তাহলে আপনার মতো হতভাগা হয়তো আর এই পৃথিবীতে কেউ নেই। তর্ক বিতর্ক না করে, অযথা কথা না বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে মেনে নিতে শিখুন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং পেজটিকে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।